Hello everyone, welcome back to my channel. আজ হলো শনিবার, আর শনিবার এখন ঘড়ির কাঁটাতে প্রায় বেজে গেছে দশটা, দশটার বেশি বাজে। তো সকালে ঘুম থেকে উঠে বেশ কিছু জামা কাপড় ভেজানো, ঘরের টুকটাক কাজ করা, এগুলো করছিলাম। আর এতক্ষণ দাঁড়িয়ে গল্প করছিলাম। আজকে শনিবার, যেহেতু অফিস নেই, তাই ওই যে বাড়িতে আমি পড়াতে যাই ওই দিদি এসেছিলো, তারপরে আশেপাশের ওই সবজি নিয়ে এসেছিলো, দাঁড়িয়ে গল্প করলাম অনেকক্ষণ। তো শনিবার দিনটা বেশ ভালোই লাগে, মানে মাথায় টেনশন থাকে না যে তাড়াহুড়ো তাড়াহুড়ো। তো গল্প করছিলাম। আর এ কদিন তোমরা দেখতে পেয়েছো সন্ধে হলে আমি বেরিয়ে যাচ্ছিলাম, নিজের মতো ঘুরছি ফিরছি বাড়ি ফিরছিলাম, কারণ ওরা গেছিলো শিলিগুড়িতে ওর মামা বাড়িতে, সেই জন্য আমার পড়ানো ছিল না। কিন্তু এবার থেকে যে রিটার্ন চলে এসছে, এসে বললো যে চলে এসছি। তো এবার থেকে সোমবার থেকে হয়তো ঘুরতে তো বেরোবো, ঘুরতে বলতে কি মানে হাঁটতে বেরোবো, না হলে আমার মাইন্ড রিফ্রেশমেন্ট হবে না। আগের দিনের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে অনেক প্রেশার হয়ে গেলে না, তখন কি করি, এক কাপ চা খাই প্রথমে, নিজের মাইন্ডটাকে রিল্যাক্স করি, তারপর শাওয়ার নিই, যেহেতু গরমকাল একটু ভালো করে শাওয়ার নিয়ে ড্রেস চেঞ্জ করে একটু সেজে গুজে সন্ধে দিই। সন্ধে দিলে না মাইন্ডটা অনেকটা রিফ্রেশ হয়ে যায়, তারপর বাইরে হাঁটতে বেরোই। এই যে তোমরা নিত্য নতুন ভিডিওগুলো দেখো না, এর কনসেপ্টগুলো বা কন্টেন্টগুলো কিন্তু আমি এরকম রাস্তা থেকেই হাঁটতে হাঁটতে হঠাৎ মাথায় আসে যে এটা নিয়ে ভিডিও করা যায় বা এটা বলা যায়, তো এরকমটাই হয়ে থাকে। তো আজকে সোহাগ আসছে আমার বাড়িতে, তো সারাদিন থাকবে সেরকমই প্ল্যান আছে। বৌদি নিয়ে আসছে, দাদাও আসবে দুপুরে। তো কিন্তু আজকে শনিবার, নিরামিষ, ওদেরও নিরামিষ, মানে আমার বাপের বাড়িতেও নিরামিষই হয় শনিবার দিন, কিন্তু ওদের হচ্ছে পিওরলি ভেজ। মানে আমি যে অনিয়নটা খাই, মানে পেঁয়াজটা খাই শনিবার দিন, তোমাদের জানিয়েছি শনি মঙ্গলবার কিন্তু আমি পেঁয়াজ খাই, তো ওরা কিন্তু পেঁয়াজটাও খায় না। তো যেহেতু খায় না, আমি সেই জন্য আর মানে অন্য কিছু করবো না। তো ভাবছি সবজি নেওয়া হয়েছে যে নিরামিষ ভালো কিছু আইটেম করি। মাথার মধ্যে অনেকক্ষণ ইয়ে করছিলাম যে বাড়িতে কেউ আসছে নিরামিষের দিন, তো একটু স্পেশাল কিছু কি করি কি করি, তারপরে মাথায় এলো কি করছি সেটা এক্ষুনি বলছি না, চলো শুরু করা যাক। খুব তাড়াতাড়ি চলে আসবে সোহাগ, তার আগে সমস্ত কিছু গুছিয়ে নিই, নাহলে এসেই হুটোপাটি শুরু করে দেবে, দৌড়নো, মানে ওর পেছনে শুধু দৌড়তে হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
সবজি দাদার থেকে আজকে অনেক সবজিই নেওয়া হয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, পটল, শসা। তো দেখা যাক আজকে কি নিত্য নতুন আইটেম করতে পারি, যতই হোক নিরামিষের দিন বলে কথা। তো এখানে দেখো পটল আলু কেটে নিয়েছি, এখানে সয়াবিন সেদ্ধ করেছি, আর গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি। আশা করি বন্ধুরা বুঝতেই পারছো নিরামিষের স্পেশাল কী রান্না করতে চলেছি। আর কড়াইটাও বসিয়ে দিয়েছি।
এটা কে এসছে? এটা কে এসছে? হ্যাঁ পাপা, ও বাবা, থাক ওটা থাক, আমি আটকে দিচ্ছি।
ও বাবা, পাপা, এটা কি এসেছি, এটা কি এসেছি? যাও তো পিসোর কাছে যাও তো। তুমি একা একা উঠে গেলে, তুমি একা একা উঠে গেলে। শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো তো। ও কি দেখিয়ে, ওই যে পা। না পিসো কই, পিসো ওই যে।
সোহাগ বেটার মিষ্টি মিষ্টি দুষ্টুমি দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যাচ্ছিল বোঝার উপায় নেই। আর আমাদের সোহাগ সবচেয়ে বেশি ভালোবাসে স্নান করতে। তো পিপির বাড়ি এসে স্নান করে তার কি দুঃখ যে কিছুতেই সে জল ঘাঁটতে পারছে না। তো গামলার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল, কি দুষ্টুমি করছিল। তারপর কান্না জুড়ে দিল, ওর মা খাইয়ে দিল খাবারটা, বললো খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। ও কিন্তু আজকে পিসিমণি স্পেশাল রান্না করা খাবারগুলোই খাচ্ছে, তবে মিক্সিতে পেস্ট করে এই আর কি, ফ্রায়েড রাইস থেকে শুরু করে পটল রসা সবই কিন্তু খাচ্ছে। আর এই দেখো আমার ভেজ ফ্রায়েড রাইস, সমস্ত সবজি দিয়ে সয়াবিন দিয়ে বানিয়েছিলাম, বা পোলাও বলতে পারো এটাকে, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। আর সাথে কষা কষা আলু পটলের তরকারি। আর একটা জিনিস করেছি জানো তো, খুব টেস্টি হয়তো খেতে, তাই ভাবলাম শুধু আলু পটলের তরকারি সাথে ডালের বড়াটাও করি, তাই সাথে ডালের বড়াও নিয়েছি। জমে গেছিলো কিন্তু আজকের লাঞ্চ। আর দাদা এলো অনেকটা বেলা করে, ওর জন্যই ওয়েট করছিলাম। আসার সময় দেখো এই ঠাকুরের মূর্তিটা নিয়ে এসছে, ফটোটা আর কি। ও আসার সময় ওকে কেউ একটা প্রসাদ দিয়েছে তারাপীঠের, সাথে ফটো দিয়েছে, তাই নিয়ে এলো। আর এই দেখো আমাদের ওখানকার ঘোষ সুইটসের দই নিয়ে এসেছিলো। খাওয়া দাওয়া সেরে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর সবার জন্য বানালাম লেবু চা। আমার দাদা না চা খেতে একদমই পারে না, কিন্তু আমাদের সোহাগ বেটা চা খেতে একদম পাকা পোক্ত, তার জন্য ওকে আলাদা কাপে চা দেওয়া হয়েছে। আর সবার আগে ওর চা খাওয়া হয়ে গেছে, তখনও সবে আমরা চা খাচ্ছি, আর ওর কাপ দেখো পুরো শেষ।
বলে দাও আমরা কিভাবে যাবো বলে দাও।
টাটা দেবে না? টাটা
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, চলো যাবো তো।
টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
পিসো কই, পিসো, পিসোকে টাটা দাও।
পিসোকে টাটা, পিসোকে পিসোকে টাটা দাও।
ও পাপা কিসে যাচ্ছ? পাপা কিসে যাচ্ছ তুমি?
কিভাবে যাবো বলে দাও।
কিভাবে যা?
দাদা একটু টেনে বেরিয়ে যাও। হ্যাঁ, মেঘটা ভালো রকম করেছে কিন্তু। আদা আদা আমি চলে যাবো।
না, ওই না বাবা, টাটা তাহলে। ও টাটা দিতে দিতে হাত ব্যথা। ও
বাবা।
হ্যাঁ। ওরা যাওয়ার পর ঘরটর একটু গুছিয়ে গেলাম একটা শাওয়ার নিতে। বিছানা টিছানা গোছালাম। ছোটো মানুষ তো যা দেখে সেটাই খেলনা ভাবে, তাই সারাদিন খেলেছে। তো একটু গুছিয়ে নিলাম সব কিছু, তারপর ভালো করে একটা শাওয়ার নিলাম। শাওয়ারটা জানো তো আমার কাছে কতটা রিফ্রেশিং। আর এই গরমে সবাই মোটামুটি তিন থেকে চারবার শাওয়ার নেয়, শীতকালে যেটা হয়ে ওঠে না একেবারেই। তো এবার যাব সন্ধে দিতে। আজ শনিবার, তোমরা তো জানোই বড় ঠাকুরের মন্দিরে যাই, কিন্তু আজকে না আর বড় ঠাকুরের মন্দিরে গেলাম না। সেই যারা পুরোনো দিন থেকে আমার ভিডিও দেখে তারা তো নিশ্চয়ই জানে যে এই মন্দিরটা আমার কতটা প্রিয়। দেখো এই মন্দিরের কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে। মাঝে একবার এসছিলাম জানো তো, ভিডিও আর করিনি, তোমাদের তো যখন কাজ হচ্ছিল দেখিয়েছিলাম। দেখো এই মন্দিরটা নতুন হয়েছে, আগে তো বজরংবলীর মন্দির আর শিব ঠাকুরের মন্দির ছিলই, এখন দেখো মা কালী এসেছেন, শিবজি এসেছেন, সাথে রাম মহারাজও এসেছেন। তো এখানে পুজো হচ্ছে, খুব ভালো সময়ে গেছি। আর এতটাই শান্ত নিরিবিলি জায়গা না, আমার এই মন্দিরে পুজো দিতে খুব ভালো লাগে। আর সাথে করে তোমরা তো জানোই ধূপকাঠি মোমবাতি এগুলো আমি নিয়েই যাই। তো আজকে তো আমার সাথে আমার কর্তামশাইও রয়েছেন, তো দুজনে মিলে সেই পুরনো মন্দিরে পুজো দিচ্ছি। আর এই মন্দিরে না পুজো দিতে অনয়ও খুব ভালোবাসে। ও না খুব ভিড় জমজমাট জায়গায় যেখানে বিভিন্ন রকম কারুকার্য রয়েছে, ও না সেই সব জায়গায় পুজো দিতে চায় না। আমি দেখেছি ও আমার সাথে না এরকম শান্ত জায়গায় পুজো দিতে নিজের মতো করে দিতে ভালোবাসে। আর এখানে দেখো অনেক শিবলিঙ্গ, যারা বাড়িতে হয়তো ভুলবশত কোনো কারণে নিয়েছিল পুজো দিতে পারবে না, বা শ্বেত শিবলিঙ্গ অনেক সময় তো বাড়িতে রাখতে নেই, তারা এখানে জমা করে দিয়ে যায়। আর এখানে দেখো এখানে বট অশ্বত্থের গাছ, তুলসী গাছ, সব রকমের গাছ রয়েছে। আর বোঝাই যাচ্ছে দোল পূর্ণিমাতে খুব ভালোভাবে এখানে উৎসব পালন হয়েছে, এখনও আবিরের ছোঁয়া রয়েছে চারিদিকে। তো মোমবাতি ধূপকাঠিগুলো দেখিয়ে দিলাম আর অনেকক্ষণ বসে রইলাম। আর এখানে না খুব ভালো ব্যবস্থাপনা, তোমরা দেখতে থাকো কি সুন্দর এই জায়গাটা। আসার পথে নিয়ে এলাম দুটো আইসক্রিম। এই তো সবে গরম পড়েছে, শুরু হয়ে গেল আইসক্রিম খাওয়া। এই দেখো আমুলের নলেন গুড়ের আইসক্রিম, এটা না খেতে খুব ভালো লাগে। আমি অরেঞ্জ ফ্লেভার বা ম্যাঙ্গো ফ্লেভার কোনোটাই খাই না। তো শুরু হলো এই গরমের যাত্রা এইভাবেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত।